দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাটে আছে। পশুরহাটে সাহিদ ভাইয়ের কাছে। তো সাহিদ ভাই আজকে কিছু গাভীর কালেকশন দেখাবো এবং জানাবো বিস্তারিত। তো দর্শক চলুন আমরা কথা বলি সাহিদ ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো আসতে দেখতে পারলাম আজকে সব হাই হাই গাভী দেখতে পারলাম, বড় বড় গাভী।
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ মেলা গাভী আছে, গাব আছে, প্রেগনেন্ট আছে, জার্সি আছে, ঠিক আছে, সব রকম গাভী আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
আর মেন কথা এখন বর্ষাকাল তো গরু লিয়ার লোক নাই। আপনি বাজারে দেখেন প্রচুর গরু, প্রচুর চাহিদা,
আচ্ছা আচ্ছা, মানে গাভী আজকে গাভী প্রচুর কিন্তু চাহিদা কম আছে।
চাহিদা কম কিন্তু লিয়ার লোক নাই দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত পরিমাণে গাভী উঠেছে আপনি দেখেন দর্শক ভাই,
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে গাভী উঠছে কিন্তু আজকে দাম কম আছে।
কিন্তু লিয়ার লোক নাই। এখন সচরাচর যারা বড় খামারি, বড় খামারি যারা, তারা ভাইরা যারা দুই সাইডে কিনতে যাচ্ছে, তারা এখন কি সরজমিনে আসি দেখে শুনে কিনতে সরজমিনে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে অল্প টাকার ভিতরে কিনতে পারবে।
অল্প টাকার ভিতরে তিন চারটা গাভী কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার একটু পরিচয়টা একটু দেবেন, আসলে অনেকেই চিনে তারপরেও।
হ্যাঁ, আমার নাম আমার আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই অরণখোলা হাটের পাশে আসে যে কাউকে জিজ্ঞেস করে দেখাতে পারবেন তো?
অরণখোলা হাটের পাশে যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করলে আমার খাবার সবজি দেখাই দেবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো এই হাটে তো স্থানীয় একজন ব্যবসায়িক।
হ্যাঁ, স্থানীয় ব্যবসায়িক, আমার খাবারের গরু আমার দর্শক ভাইরা ইনশাল্লাহ জানে। আল্লাহ পাক আনলে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আসলে সবাই দেখে জানে।
হ্যাঁ, সদাল্লাহ তাহলে এই গাভীতে খামার করলে ইনশাল্লাহ লসের কোনো জায়গা নাই।
আচ্ছা, মানে আসলে এগুলো আসলে সীমিত দামের ভিতরে গাভী যে কেউ নিতে পারবে গাভীগুলো।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ, এডি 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 আমার দর্শক ভাইয়ের মাঝে পৌঁছা দিতে পারলে ভালো জিনিস দোয়া করবে, এটাই চাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে এটা আমরা এক নম্বর যে গাভীটি দেখতে আসছিলাম, এটা তো মূলত জার্সি গাভী একটা।
তাছাড়া বড় কিছু না। আপনি জার্সি গাভীটা দেখেন দর্শকদেরকে। হ্যাঁ, জার্সি গাভী,
আপনি তো মূলত জার্সির জন্য তো মনে হয় বিখ্যাত,
হ্যাঁ জার্সির জন্য বিখ্যাত। এখানে খালি আমার কাছে জার্সি থাকে না, আমার যারা ব্যাপারী বন্ধু ভাইরা তাদের কাছেও কিন্তু জার্সি থাকে।
মানে আপনার আশেপাশে সবার কাছে জার্সি গাভী আছে।
হ্যাঁ, সবগুলোর কাছে জার্সি গাভী পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা এসে সদাল্লাহ বাইসে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
তাদের হয়তো আপনার চার দাঁত থেকে মানে পাঁচ দাঁতের ভিতরে পড়েছে।
মানে দাঁতে চারটা দিয়ে পাঁচটায় পড়ছে আর কি।
হ্যাঁ পড়েছে।
তো তো এটা কি দুধ পাচ্ছেন নাকি প্রেগনেন্ট আছে? এটা
এই দুই বেলা দেখুন তেরোশো দুধ পাচ্ছি, প্রেগনেন্ট নাই না।
মানে প্রেগনেন্ট নাই, তেরোশো দুধ রানিং পাচ্ছেন।
এর বাচ্চা কাটে গেছে আজকে পঁচিশ পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা উলানটা
মাথাটা দেখান, গলাটা দেখান, কম্বল জার্সি যদি অরিজিনাল জার্সি দেখান দর্শক।
জার্সির যে বৈশিষ্ট্যটা এই গাভীটার ভিতরে আর কি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভীটার দামে চাচ্ছি দাদা আমি আপনার আপনার দর্শক ভাইরা ভালো করে সাইডে নিপল টিপল দেখাই দেন, ঠিক আছে। দেখেন, দেখছেন পা হাত পা মা বোন সব গলা আছে, এখানে কিনতেও পারবে, দোয়ানও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে গাভীটা আসলে অনেক সাধনা গাভী আছে।
সাত গাভী। এই গাভীটার দামে রাখছে দাদা আমি হচ্ছে আপনার নব্বই হাজার।
এটার দাম চাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা, বকনের দামের দাম।
হ্যাঁ নব্বই হাজার টাকা। হ্যাঁ বগনের দামে
আচ্ছা, এরপরেও হালকা কিছু কথা বলার সুযোগ আছে নাকি?
হালকা কিছু সীমিত সুযোগ করে নিতে পারবে দর্শক ভাই।
মানে আচ্ছা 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 মানে আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সি যেটা বৈশিষ্ট্য এটা আছে।
এটা অরিজিনাল জার্সি, এর সাইডে বাট দেখছেন? হ্যাঁ,
আচ্ছা, তো দুই নম্বরে দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁতে ছয় দাঁত, চার মাস প্রেগনেন্ট আছে, দুই বেলা দিয়ে এখনো চার মাস প্রেগনেন্ট আছে, দুই বেলা দিয়ে এখনো মনে করেন যে আপনার এগারোশো দুধ আছে।
চার মাসের প্রেগনেন্ট, মানে দুই বেলাতে এখনো রানিং এগারোশো দুধ আছে।
হ্যাঁ, এই হ্যাঁ এই গাভী বিশ বার মানে বিশের উপরে দুধ হবে।
মানে বিয়ে মানে দুই নাম্বার কয় নাম্বার বিয়ানে বাচ্চা দেবে এবার?
এটা দুই নম্বর বিয়ে বাচ্চা।
বাচ্চা দিবে, তাহলে দুই নাম্বার বিয়ানে বাচ্চারা তো এরা দুধ আরো ডবল দুধ পাবে, মানে প্রথমবার থেকে পাঁচ কেজি হলে দুধ বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটি আরো বেশি হবে।
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এই গাভীটার দাম আছে দাদা এক লক্ষ,
গাভীর দাম চাচ্ছেন এক লক্ষ সাত হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এরপরেও কথা বলার কি সুযোগ আছে?
হালকা কিছু তো সীমিত সম্মান রাখা যাবে।
মানে সম্মানীয় রাখবেন শুধু। আচ্ছা, তো তিন নম্বরে দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা মনে করেন যে দাঁতে চার দাঁত।
তাতে চারটে, এটা তো মনে হচ্ছে ডাবল বডির গাভী।
হ্যাঁ, ডবল বাটের গাভী, গাভীটা স্কিন করে ভালো করে দুধের ভ্যান ম্যান গুলা দশ বারে খুঁড়া মুড়া আছে নাকি এগুলো আপনি দেখাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পুরো আমার কোনো সমস্যা না, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখাই দেবেন, ঠিক আছে।
তারপরেও যখন আপনারা নেবেন অবশ্যই নিজ দায়িত্বে যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন।
নিজ দায়িত্ব যাচাই বাছাই করে না নিলে পরে দশ বারে খামারে যদি বেজাত গরু তোলে তাহলে এখন যে ভুসি গরুর দাম, তাহলে এখন লাভ হবে না, দুধও হবে না সচরাচর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাভের টাকা এদিকেই ফেলাইতে হয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, ফেলাই দিয়ে ছয়ে চলে যাওয়া লাগবে, জাত মান দিয়ে যদি খাবার না করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভীটার দামে যাচ্ছে দাদা আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এরপরেও কথা বলার সুযোগ আছে, হালকা কিছু সম্মানীয়।
হ্যাঁ, কথা বলার, হ্যাঁ হালকা কিছু সম্মানে করা যাবে।
আচ্ছা, তো চার নাম্বার, মানে এটা তো বলবারে কোনো সমস্যা নাই।
সাবার টাবার দেখছেন কত টাইট, দেখছেন সাবার টাবার? না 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 না, আপনি সাবার টাবার প্রতিটা করে দেখাই দেবেন যে কত সাবার টাবার শুদ্ধ গোলাপি, ঠিক আছে, গোলাপি
আচ্ছা আচ্ছা, সব দেখতে গোলাপি, মানে একটা ভালো গাভীর যে বৈশিষ্ট্য এটার ভিতরে আছে আর কি।
আছে আছে আছে।
আচ্ছা, তো ভাই আমরা চার নম্বরে দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে বিলাক জার্সি।
এটা এটাকে বিলাক জার্সি বলে, মানে বিলাক কালারের জার্সি, মানে কালো কালারের জার্সি এটা যাকে।
হ্যাঁ বিলাক জার্সি বলে। হ্যাঁ, এই গরু, এই গরুটা হচ্ছে আপনার দাঁত হচ্ছে ছয় দাঁত, ঠিক আছে। দুই বেলা দিয়ে এখনো তেরো চোদ্দশো দুধ আছে ভাই।
এটা উলান তো প্রচুর পর।
দেখছেন জার্সির বৈশিষ্ট্যটাই অন্যরকম।
আচ্ছা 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 আচ্ছা
জার্সি কাকে বলে, জার্সি বিলাক জার্সি আপনি দেখছেন, জার্সি বার দেখছেন। আমার মা বোনেরা এসে সরজমিনে এখানে এসে দহন করে নিতে পারবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা উলান তো প্রচুর পরিমাণ জায়গা দেখতে পাচ্ছিলাম।
এখানে এসে আপনি দেখাই দেন দর্শক ভাইরা, দেখছেন চারটি বার, আরে আল্লাহ, আল্লাহ পাক দেখছেন কি দিছে ভাই। জার্সি গরু আল্লাহর রহমতে খুব দুধের সেরা, বুঝছেন, খাওয়া দাওয়া খুব ভালো।
আচ্ছা, এগুলো তো রোগ বালা তো মনে হয় কম।
হ্যাঁ হ্যাঁ, বাজারটা দেখছেন কত চওড়া, ঠিক আছে, খুব জাতমান।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে অল স্কোয়ার আর কি।
চারটি বাট দেখাই দেন দর্শক ভাইরে। পৃথিবীর মানে বাট যদি গরু না হয় তাহলে কিন্তু দুধ দেওয়া মজা হবে না, ক্লাসিক কিন্তু আপনি আরামও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এই গাভীটার আমি দামে চাচ্ছি দাদা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকার সর্বোচ্চ দুধের গরু। আর ইনশাল্লাহ আশা করবো দর্শক ভাই এসব গরুতে খাবার করলে লসের কোনো জায়গা না, জায়গা নাই।
লসের কোনো জায়গা নাই। আচ্ছা, তো আমরা যে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা গাব আছে সাড়ে পাঁচ মাস।
এটা সাড়ে পাঁচ মাসের গাভ আছে, মানে প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাসের।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি দুধ পাচ্ছেন রানিং?
রানিং এ আপনার হচ্ছে এখনো দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে আটশো
আটশের দুধ এখনো রানিং আছে, দেখা দিতে পারবেন তো?
রানিং আছে। দর্শক ভাই আসলে সরজমিনে দেখি সারে গরু না না দেখলে তো গরুই দেবো লোকে, ঠিক আছে।
আসলে অনেক সময় অনেক রকম বিভ্রান্ত আপনার মনে করেন যে অনেকে
আমি আমি যে কোনো দর্শক ভাই আগেই বলি যে ভাই আপনি সময় না থাকলে আমার কাছে ফোন দেন না, আর আসার যদি সময় না থাকে তাহলে আপনার ফোন দেওয়ার দরকার নাই, বায়না করার দরকার না।
না থাকে,
আপনি সরজমিনে আসেন, দুদিন একদিন থাকেন, থাকা খাওয়া ফ্রি, আপনি দেখবেন, দুধ দোয়াবেন, তারপরে গরু নিয়ে যাবেন।
মানে আপনার আচ্ছা আচ্ছা, মানে এক টাকাও বায়না খাওয়া লাগবে না।
না, এক টাকারও বায়না করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম সলিড কথা।
দেখছেন আপনার সরঙ্গ দেখা দেন
আচ্ছা, গাভীটা এখনো কোনো ভাঙে নাই তো?
না। আর আমার খামারে পর্যাপ্ত পরিমাণ গাই গরু বাচ্চা শুধু থাকে ভালো ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা সরজমিনে যাদের লাগবে স্ক্রিনে দেখে নিতে পারবে,
মানে যাদের লাগবে, যারা যাদের ইচ্ছা আছে, শুধু আগ্রহ আছে, তারাই শুধু যোগাযোগ করবেন।
আর যোগাযোগ করি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দামে থাকছে দাদা এক লক্ষ পনেরো হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার। এটা দুধ কতটুকু আছে এটার?
হ্যাঁ, এক এটা দুই বেলাতে আটশো আছে।
আটশো দুধ এখনো আছে, দেখাইতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ। পায়ের খুঁটুর গুলা সব সাদা আছে, গলায় কোনো কম্বল টম্বল কোনো গরুরই নাই, দেখাই দেন।
আচ্ছা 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 আচ্ছা
জাত মান দিয়ে খাবার করলে লোক লসের লসের ভাগে দুধের গ্যারান্টিও মরবে না।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা যে সাত নাম্বার ছয় নাম্বার যে গাভিটা দেখতে পাচ্ছিলাম, এটা তো অনেক উঁচা লম্বা গাভি একটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা খুব গোদ ভালো গরু, ঠিক আছে, খুব জাতমান, খুব সুন্দর।
গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
এটা হাড়ে কাবু হলেও গরুটা খুব ভালো।
মানে হাড়ে গাবু আসলে অনেকেই হাড়ে গাবুগুলা খুঁজে, যারা আসলে বুঝে প্রকৃত।
প্রকৃত যারা যারা বুঝে মানে হাড়ে কাবু হলে ওই গরুটা মানে দুধের কারণে গরুটা শুকা যায়, আর আপনার দ্রুত ডাক আসে,
আচ্ছা আচ্ছা, অনেক গাবুগুলো দ্রুত টাকা আসে।
দ্রুত ডাক আসে যায়। ওই গরুটা ক্যালসিয়াম করলে জিঙ্ক লিভার টনিক্স মারলে আল্লাহর রহমতে না মিস করার কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, এটা এ মিস করে না।
আঠারো দিনে ডাক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কোনো সাইয়ালের কোনো বিট নাই তো?
না, সায়ালের কোনো গরু ইনশাল্লাহ লি না, ঠিক আছে। সায়াল খুব জাতমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু আছে?
এটা দুই বেলাতে এখনো দশের দুধ আছে।
মানে দুধ বেলাতে দশটা দুধ আছে, দেখাতে পারবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেবো।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দাম আছে দাদা এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন গাভি দেখছেন, গাভি সাবার টাবার দেখেন কত সুন্দর, দেখছেন প্রতিটা সাবার দেখাই দেবেন দর্শক ভাই। এই জায়গাটায় ভোগী লোকে, হ্যাঁ অনেক লোক লসের ভাগে পড়ে গেছে। বল বাড়ানি গরু দিলে পারে তো ওই লোকটা মার্ডার, মানে মার্ডার মানে কাকা জীবনই শেষ, ঠিক আছে না উপায় নাই।
মার্ডার। আসলে ওই গরুগুলো তো কষার, ওই গরুগুলো তো কষার কাছে বিক্রি করা ছাড়া তো কোনো উপায় নাই।
আর ওই গরু নিয়ে বাড়িতে ঘুমও পারতে পারবে না, ধরেন টেনশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার কতটুকু দুধ আছে এই গাভিটার?
এই গাভিটার দুধ আছে দুই বেলা দিয়ে মনে করেন তেরোশো।
দুই বেলাতে তেরোশো দুধ আছে এটা।
হ্যাঁ তেরোশো।
তো জাত মানের দিক দিয়ে ঠিক আছে,
খুব কোয়ালিটি ভালো, সিংয়ের কলি দুটো একদম পলিশিং দেখাই দেন দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
জাত মানদের খাবার করলে দর্শক ভাইরা নিশ্চিত লাভবান হতে পারবে।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভিটা?
এই গাভিটার দাঁতে আছে আপনার হচ্ছে চার দাঁত, চারটা
গাভিটার দাঁতে আছে চারটা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গাভিটা কিন্তু আপনার সব দিক দিয়ে ওকে আছে, মাদার সাইজের গাভি।
মাঝারি মাঝারি গাভি, বুঝছেন?
আসলে সব আসলে সবার তো সামর্থ্য এক না, আসলে মনে করেন আসলে কেউ বড় গাভি চায়, কেউ মাঝারি গাভি চায়।
হ্যাঁ মাঝারি গাভি, না না মাঝারি গাভি, এটা মাঝারি গাভি।
আচ্ছা, তো এই গাভিটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দাম আছে দাদা পঁচাশি হাজার।
এটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা, মানে বকনের দামের দাম, মানে একদম পানির দামে গাভি।
হ্যাঁ ছোট গাভি তো, হ্যাঁ পানির দাম।
এই দামে আমার মনে হয় না যে আপনার থেকে যে গাভি নিতে পারবে না, সে আর কোথাও থেকে গাভি নিতে পারবেন না তো।
হ্যাঁ না আপনি দেখেন দর্শক ভাইয়ের কত গাভি, একটা লোক আছে লিয়ার লোক।
আচ্ছা আচ্ছা
চারিদিকে বৃষ্টি বাদল হয় ডুবে গেছে, এখন বর্ষাকাল, এখন কিন্তু গরুর দামটা কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কি লাথিক দর্শক ভাইরা বুঝতে হবে, সব জায়গায় ডুবে গেছে, খাদ্য কমে গেছে, এই কারণেই কিন্তু গরু এত আমদানি।
আচ্ছা, খাদ্য দাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমদানি বেশি কিন্তু দাম
এখন যদি দর্শক ভাইরা গরু কিনে তাহলে সরজমিনে এখন জিততে পারবে, সেও জিততে পারবে।
জিততে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন এরপর যেটা আছে, এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা তো আপনার খুবই স্বাস্থ্যবান একটা গাভী।
ভাই গরু বান্ধা যাবে এটি? হ্যাঁ হ্যাঁ বান্ধা।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফিজিয়ান।
হ্যাঁ
এই গাভীটা তো কোনো রোগ বালাই নাই তো এটার?
না, এটার কোনো রোগ বালানের পার্সেন্টটা বেশি দাদা, দুধের ল্যাকটোশনটা ভালো,
আচ্ছা আচ্ছা, মানে পার্সেন্ট বেশি যার কারণে রোদ গরম সহ্য করতে পারছে না।
সহ্য করতে পারছে না। আল্লাহর রহমতে দামদার হয়েছে বেশি দেবো, এই গরু বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এটার দাম দর চলছে আর কি।
হ্যাঁ দামদার বেশি দেবো।
এটা এটা কেমন দাম চলছে?
এই গরুটার দাম, এই গরুটার দাম ধরেন যে বেশি চাবো না, দর্শকের কাছে বেশি চায় গরু কোনোদিন বেশি না, আল্লাহর রহমতে লসের ভাগে পড়বেন না আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে নিজে দুই হাজার ঠকলে পারেও যাতে কাস্টমার যাতে ভালো জিনিস পায় এটা চেষ্টা করবেন, কারণ একটা গরু দিয়ে দিতে পারলে আরো কিছু গরুর থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো। আমি সবসময় আমি দর্শক ভাই এই কথা সরজমিনে বলি যে ভালো জিনিস দিলে আমার গাঁও থাকবে আর নাচা থাকবে না। আপনারা সচল অচল দুই দিন সময় করে আসি দেখি শুনি যাচা বাছা করে নেবেন, ব্যবসাও হবে না।
আচ্ছা আচ্ছা, মানে গ্রাহক থাকবে না মানে ব্যবসা হবে না। আচ্ছা, তো এটা দুধ কতটুকু আছে গাভীটার?
এই গাভিটার দুই বেলাতে এখনো মনে করেন তেরো চোদ্দশো দুধ আছে,
মানে এখনো তেরো চোদ্দশো দুধ আছে, রানিং দুধ, বাচ্চা নাই।
রানিং বাচ্চা নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান সব ক্লিয়ার আছে, চারটা বার চার জায়গাতে আছে, উলান পালান কোনো সমস্যা নাই।
চারটে বার দেখাই দেন। না, এই গাভির কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন। এরপরে যে আর কি গাভী দেখাবেন এরপরে আর কোনো গাভী?
এই আর না দেখাবো না ইনশাল্লাহ, এগুলাই আপনি দর্শকের দেখান। এই গাভিটার, এই গাভিটার দাম কম হয় না,
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দাম কত কত চাচ্ছেন আপনি?
এই গাভিটার দাম যাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, এরপরে কি কথা বলার সুযোগ আছে?
হালকা কিছু সীমিত সুযোগ আছে, এটা দেখছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এইসব গরু যদি কিনে নিতে, যদি খামার করে খামারে রাখি, যদি গাব এবং গাব আছে, গাব প্রেগনেন্ট আছে, এসব যদি খামার করে নিশ্চিত ওই লোক লাভবান।
মানে আচ্ছা আচ্ছা, মানে প্রেগনেন্ট না করাতে পারলে যদি মাংস লাগাই তাও তাও লাভ।
এই মাংস লাগার তো কোনো জায়গা নাই, অপশন নাই দাদা। দেখছেন আপনি গরুর রানটা দেখেন, দর্শক দেখান।
আচ্ছা আচ্ছা
এই গরুটা যদি কোনো খামারে থাকে, একটা বাচ্চা থাকে, এই গরুর দামই হয়তো আড়াই লাখ দিত না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই লাখ টাকা। হ্যাঁ, গাভীটা আসলে হাই হাই গাভী, উঁচা চড়া।
দাম দাম দিয়ে দিছি, এখন সাক্ষাতে আসি দুই চার দশ হাজার এদিকে আর ওদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি দেখতেছি এই প্রজেক্টটা মানে খুবই ভালো অপশন, এজন্য ব্যবসা আল্লাহ রহমতে খুব ভালো চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা, এটা তো মনে হয় মাত্র নিয়ে আসলেন।
আমার দর্শক ভাইরাও বুঝতেছে, রেজাল্ট পাচ্ছে। বৃক্ষ তোমার ফলে পড়ে যায় কিছু হয়, জিনিস হবে, খালি খালি মুখ দিয়ে গল্প করলে তার হবে না।
আচ্ছা, এই গাভীটা তো মনে হয় মাত্র আপনার লোক নিয়ে আসলো।
হ্যাঁ এই মাত্র নিয়ে আসলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলাই দেখেন দর্শক ভাইদের, আর আল্লাহ রহমতে এখন
আরো কিছু গাভী আছে হয়তো হাট হাটের ভিতরে ব্যস্ততার ভিতরে সেবা দেখানো সম্ভব না, মানে ফোন দিলে পারে আপনি হচ্ছে কথা বলে যোগাযোগ করে আপনার ফোনে দেখে ইমোতে দেখে।
হ্যাঁ দর্শক ভাই স্ক্রিনে দেখাই দেবো খামারে, ঠিক আছে? হ্যাঁ স্ক্রিনে দেখাই দেবো আমাদের খামারে যে গরুগুলো থাকে, ঠিক আছে? আর যে কোনো টাইম দর্শক ভাইরা আসে ফোন দিয়ে সচল অচল দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগ করবে এটা কিভাবে?
যে কোনো আমার মোবাইলের মাধ্যমে, আমার মোবাইলের number zero zero one six সতেরো পনেরো একুশ আটষট্টি, ঠিক আছে?
এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আল্লাহ আল্লাহ রহমতে যে দর্শক ভাইয়ের সময় নাই সেই দর্শক ভাই সরজমিনে কোনোদিন যেন না আসা ছাড়া বাইনা ছাড়া গরু ইনশাল্লাহ কেনার চিন্তা বর্তমানে গাভী গরু যেন না করে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে অনেকে নতুন উদ্যোক্তা আছে, তাদের মতে আপনি কেমন গাভী মানে কেমন গরু দিয়ে খামার করলে আসলে লাভবান হতে পারবে?
যারা জানে না, যারা জানে না তারা ছোট থেকে বড় হতে হবে, এটাই হচ্ছে আমার বড় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি আগেই বড়ের ভিতরে যাই, যদি আমি একবারে ডুবে যাই, তাহলে কিন্তু পরের বার আর আমি কিন্তু শুকিনে আসতে পারবো না, কেউ বাঁচাতেও পারবে না।
তাহলে ওটা ওটা জায়গা থাকবে না। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই দর্শকের এই জিনিসটা বোঝার লাগবে। মনে করেন গাভী কেনার ভালো লোক না হলে আপনি গাভী ভালোটা পাবেন না। আগে লোক চিনতে হবে, তারপরে বুঝতে হবে, তারপরে আপনি গাভী কিনলে পারে গা আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আগে লোকটা যাচাই, মানে আগে কার থেকে নিবেন আপনি সেই লোকটাকে যাচাই বাছাই করতে হবে।
যাচাই বাছাই করি তারপরে আপনারা গাভী কিনলে লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের হাটে ব্যস্ততার মধ্যে আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দর্শকের মাঝে সালাম দিলাম, ইনশাল্লাহ আমার দর্শকেরা সচলাচল আসে দেখে শুনবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যেখান থেকে নেন না কেন অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর দর্শক আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।